নমস্কার বন্ধুরা, স্বাগতম আরও একটি নতুন ভিডিও। আজকের কথা বলবো শ্রী বিষ্ণুর দ্বিতীয় অবতার কূর্ম অবতারকে নিয়ে। স্বর্গ তখন বিশৃঙ্খলায় ভরা, দেবতারা শক্তি হারিয়েছেন, অসুররা তাদের রাজত্ব দখল করে নিয়েছে। দেবরাজ ইন্দ্র, ব্রহ্মা ও অন্যান্য দেবতারা ছুটলেন শ্রী বিষ্ণুর কাছে সাহায্যের জন্য। শ্রী বিষ্ণু মৃদু হেসে বললেন, অমৃত পেলে তোমাদের শক্তি ফিরে আসবে, কিন্তু তার জন্য চাই সমুদ্র মন্থন। দেবতারা গেলেন অসুরদের কাছে এবং তাদের লোভ দেখালেন। সমুদ্র মন্থন করলে অসংখ্য রত্ন, ঐশ্বর্য আর অমৃত পাওয়া যাবে। লোভী অসুররাও তাতে রাজি হয়ে গেল। শুরু হলো মহাশক্তির যুদ্ধ। সমুদ্র মন্থনের জন্য দরকার ছিল মন্থন দণ্ড, যা ছিল বিশাল মন্দার পর্বত, আর ছিল দড়ি, যা ছিল ভয়ঙ্কর বাসুকী নাগ। কিন্তু বিপদ শুরু হলো তখনই। মন্দার পর্বত এতটাই ভারী ছিল যে সেটি গভীর সমুদ্রে ডুবে যেতে লাগলো। দেবতারা আতঙ্কে চিৎকার করতে লাগলেন। ঠিক তখনই শ্রী বিষ্ণু এক বিস্ময়কর রূপ নিলেন, এক বিশাল কচ্ছপ, যার পিঠ ছিল এক মহাদ্বীপের মতো। সমুদ্রের গভীরে গিয়ে শ্রী বিষ্ণু নিজের পিঠে মন্দার পর্বতকে স্থাপন করলেন। তখনই শুরু হলো ভয়ঙ্কর সমুদ্র মন্থন। সমুদ্র কেঁপে উঠল, বিশাল ঢেউ সৃষ্টি হল, আর সমুদ্র মন্থন থেকে একে একে বেরিয়ে এলো বিষ আর অমৃত। প্রথমে বেরিয়ে এলো বিষ, যা এতটাই ভয়ঙ্কর ছিল পুরো বিশ্ব তাতে ধ্বংস হয়ে যেত। ভগবান শিব সেই বিষ পান করলেন এবং তার গলা নীল হয়ে গেল, আর তিনি হয়ে গেলেন নীলকণ্ঠ। এরপরেই একে একে বেরিয়ে এলো দেবী লক্ষ্মী, যাকে শ্রী বিষ্ণু নিজে বরণ করলেন। তারপর বেরিয়ে এলো ঐরাবত হাতি, যা ছিল ইন্দ্রদেবের বাহন, আর অবশেষে বেরিয়ে এলো অমৃত। কিন্তু চমক এখানেই, অমৃত দেখে অসুররা তা ছিনিয়ে নিল। দেবতারা তো হতবাক। ঠিক তখনই শ্রীবিষ্ণু রূপ নিলেন এক অপূর্ব সুন্দরী নারীর, মোহিনী। অসুররা মোহিনীর রূপ দেখে মুগ্ধ হয়ে গেল। তারা ভাবল, এমন সুন্দরী যদি অমৃত বিতরণ করে তবে ঠিকই করবে। কিন্তু মোহিনী কৌশলে অমৃত শুধু দেবতাদের পান করালেন। অসুররা যতক্ষণে তা বুঝতে পারল ততক্ষণে অনেক দেরি। দেবতারা আরো শক্তিশালী হয়ে উঠল আর অসুরদের পরাজয় ঘটল। এখান থেকে আমরা দুটো জিনিস শিখতে পারি: লোভে পড়লে সর্বনাশ অবশ্যম্ভাবী, আর সঠিক সময়ে বুদ্ধি ও ধৈর্য কাজে লাগাতে পারলে জয় নিশ্চিত। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।